আমি ভিপি নূরের যেই পরিস্থিতি দেখেছি, এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না, ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে। অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব নয়।